একটা জিনিস কিন্তু মানতেই হবে ভাইয়া, যখন থেকে আমি এই কয়েল জ্বালানো বন্ধ করছি তখন থেকেই কিন্তু সারা দেশে মশার উৎপাত বাইরে গেছে। এই মশা তাড়ানোতে আমার কিন্তু একটা অবদান ছিল ভাইয়া, অবদান অস্বীকার করা যাবে না ভাইয়া, দুনিয়াটা কিন্তু গোল, এটাই বাস্তব। <laughs> I love you.
Omar যে ডায়লগটা দিল সেরকম একটা ডায়লগ কিন্তু কাফিও দিয়েছিল।
2025 সালের বইমেলা কাফিকে দ্বারা কিন্তু হাইলাইটেড হয়েছে ভাইয়া, অস্বীকার করা যাবে না, অবদান অস্বীকার করা যাবে না, পৃথিবীটা কিন্তু গোল ভাইয়া। <laughs> I love you.
এই প্রমিস ডেতে পুরা দেশবাসী সবার কাছে আমি প্রমিস করতেছি, এখন থেকে আর পা চাটবো না, পা চাটার কোনো সুযোগ নেই, এখন থেকে আর পা চাটবো না, এখন থেকে চাটবো শুধু প্রাক্তনকে আর সুন্দর সুন্দর রমণীকে, এটাই বাস্তব। <laughs>
বন্ধুরা, কাফি এখন আলোচনা সমালোচনার সম্মুখীন হয়ে আছে বলে ওমর ট্রেন বুঝে একদম কাফিকে রোস্ট করে দিল, যেটাকে বাংলা ভাষায় বলা হয় একেবারে ধুয়ে একেবারে খেয়ে দিল। আর ওমর কিন্তু এটাও বলে এখন কারো পা চাটবে না, এখন চাটবে প্রাক্তনকে আর সুন্দর সুন্দর মেয়েদেরকে। আর শেষে রিপন মিয়া ডায়লগ আর রিয়াকশন দিয়ে দেয়। আর কাফির সাথে এসব অতিরিক্ত হয়ে যাচ্ছে, আর কাফি এসব সহ্য না করতে পারে সে একটা রিলস ভিডিও বানায়, সেটার ভিতর সে ক্ষমা চাইতেছে।
ভাইয়া আমার সাথে কিন্তু অন্যায় হচ্ছে, হ্যাঁ, যে যেখান থেকে যেটা পাইতেছেন ওইটা নিয়েই কিন্তু কথা বলতেছেন, ওইটা নিয়ে সমালোচনা করতেছেন। এই যে জড়ায় ধরার হাগের যে এই যে ছবিটা, এটা কিন্তু মানুষকে গিলাচ্ছেন, কাফি কসলা কসলি করতেছে, কাফি জড়ায় ধরতেছে। ভাইয়া এটাই ভ্যালেন্টাইন ডে আসবে, এটা একটা নাটকের একটা ক্লিপস, সেখান থেকে আপনার স্ক্রিনশটটা নিয়ে মানুষকে ভুল বুঝাইতেছেন। বইমেলায় আমি এক বান্ধবীর হাত ধরছি, হ্যান্ডশেক করছি, এটা দিয়ে এত দূর আসার কথা না, তবুও আমি আমার জায়গা থেকে সরি এবং এখনো সরি যে বইমেলার মতো এত সুন্দর একটা জায়গায় আমার জায়গা থেকে হাত ধরা ঠিক হয় নাই। আমি এখনো সরি, পূর্বেও সরি। এবার আমার লেখা নিয়ে আপনারা যেভাবে ট্রোল করতেছেন, হাসি মস্ত, ভাই আমার মস্তিষ্কে যতটুকু আছে ততটুকুই তো আমি দিতে পারছি, তাই না? আপনার ভালো লাগবে না আপনি কিনেন না, যারা কিনতেছে তাদেরকে কিনতে দেন। এই যে মেয়েটার যে ছবিটা দেখাইলাম হাক করার, ভাই নাটকে কি আমি নাটক করতে পারবো না? নাটকের স্ক্রিপ্টে হাক থাকলে সেটা আমি করতে পারবো না? সেটাকে আইনা আপনারা বইমেলাটার সাথে মিলাইতেছেন। এবং এই মেয়েটাকে দেখলে আপনারা ট্রোল করতেছেন, মেয়ে ফোন দিয়া বলে যে ভাই আমাকে দেখলে মানুষ এইভাবে হাসি তিরস্কানি করতেছে, ভাই এটা আপনারা অন্যায় করতেছেন না তাহলে আমার সাথে এবং তার সাথে? আমার সাথে কিন্তু অন্যায় হচ্ছে ভাই। হ্যাঁ, আমার লেখা ভালো না কিনেন না আপনি, কিন্তু এক জায়গার জিনিস আর এক জায়গায় আইনা তারপর যদি এভাবে করেন কিন্তু আমার সাথে অন্যায় হচ্ছে ভাই।
আর বন্ধুরা, কাফি বই লিখেছিল, মানুষ কিনছিল, পড়ছিল, এটাই বাস্তব। কাফির বইটা নিয়ে এত আলোচনা সমালোচনা না হলেও মানুষ তো তার ওই মেয়েটির হাত ধরা নিয়ে ভিডিওটা মানুষ এতটাই ভাইরাল করেছে যে মানুষ তো সেটাই খুঁজে কারে কোন দিক দিয়ে ভরে দেওয়া যায় আইক্যওয়ালা বাস। কাফি সেই একই অবস্থা হয়ে গেছে, কাফি রেডি হয়েছিল, আইক্যওয়ালা বাসটাও তার জন্য রেডি ছিল, একদম ডাইরেক্টলি একদম কাফির জায়গা মতো গিয়ে লেগেছে। আর কাফি কিনে মানুষ যে হারে ভিডিও বানাচ্ছে, প্রবাস থেকে বিদেশ থেকে যে যেখান থেকে পারছে তাকে নিয়ে আলোচনা সমালোচনা করতেছে, তাকে নিয়ে একটা ভিডিও বানাচ্ছে। মানুষের কথাই হচ্ছে একটা বিউ হোক আর না হোক, ট্রেন্ড বলে কথা, তাকে নিয়ে আলোচনা সমালোচনা করতেই হবে।
2025 সালের বইমেলা কাফিকে তারা।